তো বরাবরের মতন আমি আজ আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করব, আসলে একটি এয়ারপোর্ট যেটা রোমানিয়া ইয়াস এয়ারপোর্টের নামে পরিচিত। তো ইতিমধ্যে আমি এই ইয়াস এয়ারপোর্টে এসেছি, আপনারা দেখতেছেন। তো এই ইয়াস এয়ারপোর্টটা দেখতে কীরকম এবং কত বড়, তাছাড়া এই এয়ারপোর্টের ভিতরে কিছু বিস্তৃত ভিডিও তা আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। তো সাথে থাকুন এবং আমার সাথে যুক্ত থাকুন। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে ইয়াস এয়ারপোর্টের সামনের একটি অংশ, অর্থাৎ গেটের। এখান দিয়ে এক পাশে হচ্ছে ডিপার্চার এরিয়া আর এক পাশে হচ্ছে যে অ্যারাইভাল এরিয়া। দুটোটাই যদিও বুকারেস্ট এয়ারপোর্টের মতো না এত বড়, তো এখানে ছোট একটা এয়ারপোর্ট। আসলে এখানকার এক একটা এয়ারপোর্ট মালয়েশিয়া এক একটা বাস টার্মিনালের মতন, যেটা দেখলে আপনি প্রথমে মনে করবেন। যাই হোক, বেশি যে একটা বড় এয়ারপোর্ট কিন্তু তা না। তো এই এয়ারপোর্টের ভিডিওটা আমি করেছিলাম যখন আমি এখান থেকে ইটালিতে গিয়েছিলাম। তো অলরেডি আমি আবার রোমানিয়াতে চলে এসেছি। তো ইয়াস এয়ারপোর্টের বাইরের অংশ দেখেন, এখানে লোকজন বের হলে যে লোকজন বের হলেই সো এখান থেকে লোকজন বের হলে তাদেরকে ওই ইউক্রেনের কিছু ড্রাইভার আছে বা বোল্টের মতন, তারা এখান থেকে যে মলদোভা কৃষ্ণা তো রাজধানী আছে, এখান থেকে তারা রিসিভ করার জন্য অগ্রাধিক প্রদান করতেছে। ওই যে সামনে দেখতেছেন ওই গাড়িটা, লরির মতন গাড়ি, এটাতেই মনে করেন দশজন প্যাসেঞ্জার বা যাত্রী নিয়ে তারা যায়। তো ইতিমধ্যে আমি ইয়াস এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেছি। দেখেন এটা হচ্ছে ইয়াস এয়ারপোর্টের ভিতরের অংশ। তো আমি বোর্ডিং পাস স্ক্যানিং করে ভিতরে দিকে ঢুকলাম। এটা হচ্ছে পিক আপ বা লাগেজ যে এখান থেকে সংগ্রহ করে। তো এয়ারপোর্টটা আসলে যে অত বড় কিন্তু তা না হলে। এবং ইয়াস এয়ারপোর্টে আরেকটি অংশ এখন পর্যন্ত কাজ চলমান রয়েছে, তারা কাজকর্ম করতেছে এবং বিস্তৃতভাবে বড় একটা অংশ জয়েন করার জন্য। তো এটা দেখলাম যে অ্যারাইভাল এরিয়াতে তারা এখনও কনস্ট্রাকশনের কাজ প্রসেসিং রয়েছে। তো সব কিছু কমপ্লিট করার পর আমি ভিতরে ঢুকলাম এবং আপনারা দেখতেছেন এটা হচ্ছে রায়ান এয়ারলাইন্স এবং এই রোমানিয়ার থেকে সবচেয়ে চিপ এয়ারলাইন্স হবেন পাইবেন আপনারা রায়ান এয়ারলাইন্স এবং উইচ এয়ারলাইন্স। এই দুটো এয়ারলাইন্সের সবচেয়ে চিপ ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রির মধ্যে যে কোনো কান্ট্রিতে আপনি যাবেন এই সেনজেন কান্ট্রিগুলোতে মধ্যে, তো আপনার সবচেয়ে কম দামে একটা টিকিট পাবেন। তো ইতিমধ্যে আমি সমস্ত কিছু কমপ্লিট করে অর্থাৎ বোর্ডিং পাস দিয়ে স্ক্যানিং করে ভিতরে ঢুকলাম এবং ভিতরে কিছুটা অংশ ভিডিও করার জন্য আপনাদের দেখা দেখিয়েছিলাম। তো এখানে আরেকটি অংশ দেখেন, আমাকে আবার চেকও করতেছে, তারা ডকুমেন্ট চেক করতেছে। খালি যে আমার কাগজপত্র চেক করতে কিন্তু তা না, এখানে রোমানিয়ান থেকে শুরু করে এদেশের লোকাল এবং ফরেনারদের সবাইদেরকে চেক করতেছে। কিন্তু সবাই বলতে কি দেখা যাচ্ছে যে পাঁচজনের মধ্যে তিনজনকে চেক করতেছে, এরকম হচ্ছে চেক করতেছে। তো ইয়াস এয়ারপোর্টটা আসলে ছোট এয়ারপোর্ট এবং কিছু বিস্তৃতভাবে আমি ভিডিওটা করার জন্য চেষ্টা করতেছি, কিন্তু জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে এই ভিডিওটা। তো আমাকে আমার এই যে ডকুমেন্টগুলো নিয়ে চেক করতেছে, তো চেক করার পর কোনো ঝামেলা হয় নাই। অতঃপর তারা আমার টিআরসি কার্ড, পাসপোর্ট এবং রিটার্ন টিকিট সহকারে এগুলো দেখতেছে এবং লোকাল লোকেরও দেখলাম যে পাসপোর্ট চেক করতেছে অথবা আইডি কার্ড চেক করতেছে। আসলে তাদের কাজই চেক করার দায়িত্ব, যে কারণে চেক করতেছে। তো চেক করার পর আমরা প্রায় শেষ প্রান্তের দিকে এসে পড়েছি। এগুলি হচ্ছে ডিউটি ফ্রি শপ। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি একটি লাইক ও শেয়ার করবেন। ও হ্যাঁ, অবশ্যই আপনাদের মতামত ও মন্তব্যগুলি আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন। তো অতঃপর আমি শেষ প্রান্তে এসে পড়েছি। দেখেন এখন আমাদের লাস্ট কল দিয়েছে এবং লাস্ট কলের পরে আমরা এই এদিক দিয়েই আমরা যাচ্ছি প্লেনের দিকে এবং আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখেন আমি ব্রিজ দিয়ে, ওভার ব্রিজ দিয়ে আমরা নিচে নেমেছি এবং নিচে নেমে প্লেনে ওঠার জন্য চেষ্টা করতেছি। দেখেন এটা হচ্ছে রায়ন এয়ারলাইন্স।